নমস্কার বন্ধুরা, ghoroa ranna banna চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আমার আজকের রেসিপি গরমকালের সবজি দিয়ে তৈরি মাছের ঝোল। খুব কম তেল মশলা আর কম উপকরণ দিয়ে যদি মাছের ঝোল বানাতে চান তাহলে এই রেসিপিটা অবশ্যই দেখতে পারেন। গরমকালে এরকম সবজি দিয়ে মাছের ঝোল খেতে কিন্তু অসম্ভব ভালো হয়। তাহলে চলুন বন্ধুরা, আমার এই আজকের রেসিপিটা দেখে নেওয়া যাক। আর তার আগেই বলে রাখি, আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। প্রথমেই আমি বেশ কিছু গরমকালের সবজি কেটে নিয়েছি। ঝিঙেটাকে এইভাবে বড় বড় করে কেটে নিয়েছি, আর নিয়েছি একটু বড় করে কেটে রাখা আলু, আর অল্প কয়েকটা সজনে ডাঁটা লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর সবজির মধ্যে নিয়েছি পটল, যার খোসাটা অল্প অল্প করে তুলে নিয়েছি আর মাঝ বরাবর কেটে নিয়েছি। এখন পটলটাকে সামান্য লবণ দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। পটলের মধ্যে লবণ মাখিয়ে রাখলে পটলের থেকে জলটা খুব সহজেই বের হয়ে যায় আর এটা ভাজতেও সুবিধা হয়। এবার আমি পাঁচ পিস রুই মাছ নিয়েছি। আপনারা চাইলে এখানে যে কোনো ধরনের পোনা মাছ ব্যবহার করতে পারেন। তারপর মাছের মধ্যে পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে মাছটাকে খুব ভালো করে মাখিয়ে নেব আর বেশ খানিকক্ষণের জন্য রেখে দেব। এখন একটা মশলা তৈরি করব। তার জন্য প্রথমেই দিয়ে দিলাম এক চামচ আদা বাটা। তারপর এতে একে একে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর কালারের জন্য দিয়েছি সামান্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তারপর জল দিয়ে এটাকে গুলে একটা পেস্ট তৈরি করে রেখে দেব। এখন একটা গুঁড়ো মশলা তৈরি করব। তার জন্য একটা শুকনো খোলায় দিয়ে দিলাম এক চামচ গোটা জিরে, গোটা ধনে, গোটা মৌরি, আর দিয়েছি তিনটে এলাচ, এক টুকরো দারচিনি, অল্প একটু জয়িত্রী আর একটু সামান্য জায়ফল। এবার মশলাগুলোকে শুকনো খোলায় ভালো করে ড্রাই রোস্ট করে নেব, যতক্ষণ না মশলা থেকে সুন্দর একটা গন্ধ বের হয়। তারপর মশলাটা ঠান্ডা হয়ে গেলে গুঁড়ো করে নেব। এখন আগে থেকে লবণ আর হলুদ মাখিয়ে রাখা মাছগুলো ভেজে নেব। তার জন্য কড়াইতে বেশ খানিকটা পরিমাণ সর্ষের তেল খুব ভালো করে গরম করে নিয়েছিলাম। তারপর একে একে মাছগুলো দিয়ে এপিট ওপিট উল্টে উল্টে হালকা লাল করে ভেজে নেব। এইভাবে হালকা লাল করে ভাজা হয়ে গেলে মাছগুলো একে একে তুলে নেব। এরপর আগে থেকে লবণ মাখিয়ে রাখা পটলটাও ভালো করে ভেজে নেব। পটলটা যেহেতু ভাজতে সময় লাগে তাই আমি আলাদা করে পটলগুলো ভেজে নিচ্ছি। এতে পটলটা খুব ভালো করে ভাজা হবে আর পটলটা খেতেও বেশ ভালো লাগবে। দেখুন বন্ধুরা, এরকম লাল লাল করে পটলগুলোকে ভেজে নিতে হবে। আমি এখানে মাছ ভাজার তেলেই বাকি রান্নাটা তৈরি করে নিচ্ছি। এবার পটল ভাজা হয়ে গেলে তারপর এতে দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা, তেজপাতা, আর ফোড়নের মধ্যে দিয়েছি হাফ চামচ কালো জিরে আর হাফ চামচ গোটা মৌরি। মৌরিটা দিলে এই মাছের ঝোলের স্বাদটা কিন্তু অনেকটাই ভালো হয়। এখন ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দিয়েছিলাম কেটে রাখা আলু। এবার আলুগুলো সামান্য নাড়াচাড়া করে নিয়ে আলুগুলোকে ঢাকনা দিয়ে বেশ খানিকক্ষণের জন্য রান্না হতে দেব, যাতে আলুগুলো একটু সেদ্ধ হয়ে যায়।
এরপর আলুগুলো একটু হালকা সেদ্ধ হয়ে এলে তারপর দিয়ে দিয়েছি সজনে ডাঁটা আর ঝিঙে। এবার ঝিঙে আর সজনে ডাঁটাটা দিয়ে আলুর সাথে আবারও ভালো করে দু মিনিট মতো ভেজে নেব। এখন দু মিনিট পর ঝিঙেটা ভালো করে ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিয়েছি আগে থেকে রেডি করে রাখা মশলার পেস্টটা। এবার মশলাটা দিয়ে সব কিছু আবারও ভালো করে এক থেকে দু মিনিট মতো কষিয়ে নিতে হবে। এক থেকে দু মিনিট মতো মশলাটা কষানো হয়ে গেলে এতে দিয়ে দিলাম একটা টমেটোর পিউরি। আপনারা চাইলে গোটা টমেটো ব্যবহার করতে পারেন, তবে টমেটো বাটাটা দিলে মশলার গ্রেভিটা একটু ভালো হয়। এখন টমেটো বাটাটা দিয়েও আবারও বেশ খানিকক্ষণ কষিয়ে নিতে হবে, যতক্ষণ না মশলা থেকে এইভাবে তেল ভাসতে শুরু করে। আর তারপর মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেলে আর মশলার গা থেকে যখন তেল ভাসতে শুরু করবে তখন এতে দিয়ে দিয়েছিলাম বেশ খানিকটা পরিমাণ গরম জল। আর তারপর এতে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা পটলগুলো। বন্ধুরা, আমি কিন্তু এখানে আগে থেকে কোনো রকম লবণ ব্যবহার করিনি, তাই জল দেওয়ার পর সবশেষে দিয়েছি লবণ। আর জলটা ভালো করে ফুটে উঠলেই তারপর দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। এবার ঢাকনা দিয়ে মাছের ঝোলটা তিন থেকে চার মিনিট মতো লো টু মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নেব, যাতে সমস্ত সবজিগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে যেতে পারে। দেখুন, তিন চার মিনিট পর মাছের ঝোলটা খুব ভালো করে ফুটে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা গুঁড়ো মশলাটা। এবার এই ভাজা মশলাটা দিয়ে ঢাকনা দিয়ে এক মিনিট মতো ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে দারুণ সুস্বাদু সবজি দিয়ে মাছের ঝোল। এবার গরম গরম ভাতের সাথে উপভোগ করুন কম তেল মশলাযুক্ত মাছের ঝোল। মাছের ঝোল তো আমরা প্রায়ই বানিয়ে থাকি, তবে এই গরমের দিনে এরকম কম তেল মশলাযুক্ত মাছের ঝোল খেতে কিন্তু অসম্ভব ভালো হয়। আমার এই আজকের রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করার অনুরোধ রইল। আবারও হাজির হবো একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর সাবধানে থাকুন।